পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, আর যেদিন থেকে আমরা তার সদ্দীক্ষায় দীক্ষিত হলাম সেদিন থেকেই আমরা কিন্তু তার কর্মী হয়ে গেলাম। তার কর্মী হওয়ার অর্থ এটাই যে তার প্রত্যেকটি কাজে যেন আমাদের একটু না একটু অবদান থাকেই। তার প্রত্যেকটা কাজ যেন আমরা নিজের কাজ বলে মনে করে করতে পারি। আর সেই কারণেই আমাদের প্রত্যেকের মন্দিরের সঙ্গে যুক্ত হওয়া দরকার, ঠাকুরবাড়ির সাথে যুক্ত হওয়া দরকার, আচার্য সঙ্গ করা দরকার। আচার্যদেব এখন বারে বারে বলছেন যে মন্দিরে আসাটা খুবই দরকার, মন্দিরের প্রার্থনাতে মানুষের উপস্থিতি বাড়ানো দরকার। আজকে আমরা এ প্রসঙ্গেই কিছু জানব। আচার্যদেব বলছেন যে ঠাকুরের কাজ করা, মন্দিরে আসা মানুষের একটা হ্যাবিট হয়ে যাবে, এটা একটি নিত্যদিনের কাজের মতন হয়ে যাবে আমাদের। চলুন জেনে নিই শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন। একজন এসে বললেন, সবাই বলছে মন্দিরের রংটা খুব মিষ্টি হয়েছে। আচার্যদেব শুনে বললেন, খুব ভালো, শুধু দেখবেন ওখানে যেন পিঁপড়ে না লাগে। শুধু বাহিরঙ্গিক দৃষ্টিনন্দন হলেই চলবে না, আসল কথা পারিপার্শ্বিক যেন প্রেরণা প্রদীপ্ত হয়ে ওঠে মন্দির থেকে। লক্ষ্য থেকে ভ্রষ্ট হলে চলবে না। এক দুধওয়ালি দুধ বেচতে যায় উইকলি মার্কেট প্লেসে, ভালো বেচা কেনার সম্ভাবনা, মন পড়ে আছে অন্য ধান্দায়। দুধ বিক্রি করার পর যা পয়সা আসবে তা দিয়ে চোখ ধাঁধানো একটা শাড়ি কিনব, কতই না আনন্দ হবে নিজেকে কল্পনার চোখে দেখে। ভাবতে ভাবতে ঠিক ওইভাবে তাকাতে গিয়েই সবটুকু দুধ উল্টে পড়ে গেল। মূল লক্ষ্য থেকে ভ্রষ্ট হলে, বিচ্যুত হলে ওই রকম অঘটন ঘটে যায়। এই দিকটায় সতর্ক সচেতন থাকতে হয়। তিনি বলে চলেন নিগূঢ় সত্যের বাস্তব অভিঘাতের কথা। বাইরে ঝাঁচকচকে হওয়াটাই শেষ কথা নয়। নগরবাসী যেন স্বতঃস্ফূর্তভাবে মন্দিরে আসার জন্য একটা তাগিদ বোধ করে।
যাজন কখনো অসত্য, অর্ধসত্য হবে না, হলেই সমাজের মানুষ কাছে আসতে চাইবে না। নিরন্তর ঠাকুরকেন্দ্রিক আড্ডা চাই, চর্চা চাই, আলোচনা করার মতো মানুষ চাই। না হলে দুদিন প্রার্থনা করবে, পরে আর আসবে না। এটা হলে চলবে না। ঠিকমতো চললে এমন একটা সময় আসবে যখন আর হাঁকডাক করতে হবে না। মন্দিরে আসাটা জনপদের মানুষের হ্যাবিট হয়ে যাবে। শিলচর থেকে করিমগঞ্জ প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতন পথ। ওইখানে থাকতেন কুমুদদা, জ্ঞানের সাগর, কিন্তু কখনোই নিজেকে জাহির করতেন না। সেন্স অফ হিউমার ছিল অসাধারণ, খুব রসিকতা করে কথা বলতেন। তার কথা শুনতে মানুষ এমনিই আসত। এটাই লক্ষ্য হওয়া উচিত। নজর রাখতে হবে সব দিকে। মন্দিরে রোজ ঝাঁট হচ্ছে কিনা, নিয়ম করে ভোগ নিবেদন করা হচ্ছে কিনা, মন্দিরের প্রণামীর বাক্সের অর্ঘ্যটা প্রতিদিন ঠিকমতো গোনা হচ্ছে কিনা, দৃষ্টি রাখতে হবে সেদিকেও। পুরোহিতের ঠিকমতো কদর করছে কিনা, সব দিকে দৃষ্টি রেখে চলা চাই। একটা মন্দির তাদের পিস অফ মাইন্ড এনে দিতে পারে মেডিটেশন চর্চায়। মন্দির জীবনের উদ্দেশ্যকে চেনায়, সেবায় উদ্বুদ্ধ করে তাদের। এর জন্য চাই সংকল্প, বাইরের আয়োজনের পাশাপাশি আত্মোন্নয়নের অঙ্গীকার। মন্দিরে বসে আড্ডা দেওয়ার একটা জায়গা না থাকলে খোলা আকাশের নিচে এসে গুরু ভাইরা বসে ইষ্টপ্রসঙ্গ করতে পারেন। নতুন নতুন আইডিয়া চাই। গতানুগতিক প্রবাহে মানুষ একসময় আকর্ষণ হারিয়ে ফেলে, তেমনটা যেন না হয় সেদিকেও দৃষ্টি দেওয়া প্রয়োজন। ছাত্র যুবরা মন্দিরের কার্যক্রমে নিয়মিত যুক্ত থাকার মধ্যে দিয়ে তাদের ভিতর নতুন নতুন উদ্ভাবনী চিন্তা ও কর্মদক্ষতার বিকাশের পথ খুলে যায়। নিয়ন্ত্রিত যাপন তাদের সহজাত হয়ে ওঠে। শ্রী শ্রী আচার্যদেব এখন প্রত্যেককে ঠাকুরের কাজে ডিপি ওয়ার্কসে নিযুক্ত করতে চাইছেন। তিনি বলছেন, এক বিন্দু সময়ও যদি পাও তার কাজে সেটাকে লাগাও। তাই যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন সুন্দর হতে বাধ্য। কাজ করতে গেলে ঘাত প্রতিঘাত আসবেই, সেজন্য অভিমান করে বসে থাকলে চলবে না। কে আমাকে মর্যাদা দিল না, সেই সব ভেবে থমকে থাকলেও চলবে না। মনে রাখতে হবে আমাদের একমাত্র লক্ষ্য ঠাকুরকে খুশি করা। মনে রাখতে হবে এই সময়ের ছেলে মেয়েদের চিন্তাভাবনা বেশ আলাদা। সেই মানসিকতার সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের উদ্বুদ্ধ করে তোলাও মন্দিরের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদেরই কাজ। আমি কোন মন্দিরের সঙ্গে যুক্ত আছি সেটা বড় কথা নয়, আসল কথা আমি ঠাকুরের সঙ্গে যুক্ত আছি কিনা। পরিচালক যদি ভাবেন আমি একাই সব দায়িত্ব সামলাবো, সেটা হয় না। আলাদা আলাদা বিভাগ করে দায়িত্ব বন্টন করে দিতে হবে। সমস্ত হিসাব যেন স্বচ্ছ থাকে, কোনো রকম সন্দেহের বাতাবরণ যেন দেখা না যায়। ভাষায় দাদার বাদলাপুর মুম্বাই সাবারবানের মধ্যে পড়ে, সেইখানে যদি একটা কেন্দ্র করা যায় কিভাবে করতে হবে সেই প্রসঙ্গে কথাগুলি বলছিলেন আচার্যদেব। তার নজরের একটু কণা যারা পেয়েছে তারা নিমেষেই ভুলে গেছে অশ্রুর বেদনা, পুষে রাখার যন্ত্রণা। ভজনদা, ত্রিলোকেশদা, বিনায়কদা সবাই উৎকর্ণ হয়ে শুনছেন তার কথা। তিনি বলছেন, তুমি একটা বিল্ডিং বানাতে পারো, কিন্তু সেটা মন্দির হবে না। দেবালয় তাই যেখানে গিয়ে মানুষের দেওয়ার ও করার প্রবৃত্তি জন্মায়। মন্দিরের স্ট্রাকচার পুরনো হয়ে গেলে তাকে আবার নতুন আদল দেওয়ার একটা প্রয়াস থাকে তার, ভেঙে আবার নতুন করে গড়া। দীঘা, বর্ধমান এমন অনেক সৎসঙ্গ বিহারেই এই রকম পরিবর্তন পরিবর্ধন হতে চলেছে। দক্ষিণ চব্বিশ পরগনার বানতলা থেকে যারা এসেছিলেন তাদের বললেন রিমডেলিং করার কথা, সিঁড়ি ভেঙে নতুন করে আবার গড়তে, একেবারে ঢালাই করে তবে কনস্ট্রাকশন। মাস্টার প্ল্যান নিয়ে এসেছিলেন তারা। সেখানেও পেন্সিল দিয়ে এঁকে সামান্য দু একটি পরিবর্তনের কথা বললেন। ডানকুনি মন্দির থেকে কিছু গুরুভাই আসেন। তারা জানতে চাইলেন ডানকুনির জমিটার কি হবে। আচার্যদেব বললেন, রেকর্ড কিন্তু বলছে ওই জায়গাটা পুকুর বা ডোবা বুঝিয়ে তৈরি করা হয়েছে। জমির নেচারটা বুঝতে হবে। ওখানে বড় মন্দিরের কথা এখনই না ভেবে একটা উপাসনা কেন্দ্র করা হোক। ওখানে রটন্তীলালদা বলে একজন ছিলেন না? ওখানে উপস্থিত সকলে চমকে যায় তার নিখুঁত স্মৃতি দেখে। গঞ্জাম থেকে প্রায় নব্বই জন গুরুভাই এসেছেন।
কারো হাতে নির্মীয়মান মন্দিরের খসড়া, কারো হাতে নকশা। তাদের তিনি বললেন, মন্দিরে দুবেলা প্রার্থনায় মানুষজনের উপস্থিতি যাতে বাড়ে সে ব্যাপারে তৎপর হওয়া দরকার। আগে ঠাকুরের সঙ্গে মানসিক আদান প্রদান করা দরকার সর্বক্ষণ। বিশাল বড় মন্দির তো সবাই বানাতে পারে না, তবু প্রাণের অভীপ্সা তো থাকেই একটি দেবগৃহ নির্মাণের। সেই আকুতিকে গহন থেকে অনুভব করেন আচার্যদেব, ফিরিয়ে দেন না। অনেকে প্রশ্ন তোলেন, শিল্প, হাসপাতাল, কর্মক্ষেত্র না করে মন্দির কেন? কারণ ভক্ত ভগবানের মিলনস্থল থাকাটা সবার আগে জরুরি। প্রশ্ন ওঠে, দরিদ্র মানুষকে সাহায্য করা নয় কেন? ঠাকুরের বিধান একজন মানুষকে যোগ্যতা অনুযায়ী নিজের পায়ে দাঁড় করিয়ে দেওয়াটাই সবচেয়ে বড় সাহায্য। তিনি বলেন, সেবা করো, কিন্তু স্বাবলম্বিতাকে নষ্ট করো না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও একই কথা বলেন। তিনি বলেন যে আমি এমন কোনো ভগবানকে ধরতাম না যিনি ছুমন্তর করে সবকিছু করে দেন। আমি সেই ভগবানকে ধরতাম যে আমাকে চলার কায়দা জানিয়ে দেয়। শ্রী শ্রী ঠাকুর সর্বদাই আমাদের একই কথা বলেছেন, আমাদের যোগ্যতা বাড়ানোর। আমরা যদি যোগ্য হয়ে উঠি তাহলে কিন্তু যত কঠিনই কাজ হোক না কেন তা আমাদের পক্ষে করা কোনো ব্যাপারই হবে না। আমরা অনেক কঠিন কাজকেও অনেক সহজে করতে পারবো। এখন আমাদের সমাজে যোগ্যতার বড় অভাব, মনুষ্যত্বের অভাব। শ্রী শ্রী ঠাকুর তাই সবার আগে আমাদের সেই রাস্তায় দেখিয়েছেন যে রাস্তায় চলে আমরা মানুষের মতন মানুষ হতে পারি। আর আচার্যদেব ডিপি ওয়ার্কসের মাধ্যমে আমাদের প্রত্যেকের যোগ্যতা বাড়ানোর, মনুষ্যত্ব জাগানোর উপায় দিয়ে চলেছেন। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.